পিতার আগে পুত্রের মৃত্যু হলে কে করবেন শ্রাদ্ধ? নিঃসন্তান ব্যক্তির পিণ্ডদানের দায়িত্ব কার? যারা বিয়ে করেননি, যাদের কোনো সন্তান নেই, তাদের ক্ষেত্রে কি হবে? নিঃসন্তান ব্যক্তির মৃত্যু হলে তার শ্রাদ্ধ কে করবেন? ব্যাখ্যা রয়েছে গরুড় পুরাণে। হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর পরে শ্রাদ্ধ শান্তি করা, পিণ্ডদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না করলে আত্মা মুক্তি পায় না, অতৃপ্ত অবস্থায় ঘুরে বেড়ায়। বাবা মায়ের মৃত্যুর পরে তাকে মুক্তি দেওয়ার দায়িত্ব বর্তায় তার সন্তানের উপরেই। কিন্তু যারা বিয়ে করেননি, যাদের কোনো সন্তান নেই, তাদের ক্ষেত্রে কি হবে? নিঃসন্তান ব্যক্তির মৃত্যু হলে তার শ্রাদ্ধ কে করবেন? ব্যাখ্যা রয়েছে গরুড় পুরাণে। প্রাথমিকভাবে কার দায়িত্ব শ্রাদ্ধানুষ্ঠান করা? শাস্ত্র মতে কোনো ব্যক্তির জ্যেষ্ঠ পুত্রের দায়িত্ব তার বাবার মৃত্যুর পর আত্মার শান্তি কামনা করে শ্রাদ্ধানুষ্ঠান করা, তার উদ্দেশ্যে পিণ্ডদান করা। এতেই আত্মার মুক্তি হয়। যদি কোনো পুত্র সন্তান না থাকেন, তাহলে তার কন্যার দায়িত্ব বাবা মায়ের উদ্দেশ্যে পিণ্ডদান করা। নিঃসন্তান হলে কি করবেন? যদি কোনো সন্তান না থাকে, তাহলে সেই ব্যক্তির দাদা বা ভাইয়ের ছেলে বা মেয়ে তার শ্রাদ্ধের কাজ করতে পারেন, অথবা সেই ব্যক্তির ভাই বা দাদাও এই দায়িত্ব পালন করতে পারেন। যদি পিতার আগে পুত্রের মৃত্যু হয়, তখন কি করা উচিত? যদি কোনো অসুখ, ব্যাধি, দুর্ঘটনা বা অন্য কোনো কারণে বাবার মৃত্যুর আগেই সন্তানের মৃত্যু হয়, তাহলে সেই সন্তানের পারলৌকিক ক্রিয়ার দায়িত্ব বাবার। যদি কেউ অবিবাহিত অবস্থায় মারা যান, তারা বাবা মাও বেঁচে না থাকেন, সেই ক্ষেত্রে পরিবারের অন্য কোনো কাছের সদস্য শ্রাদ্ধ করতে পারেন। প্রসঙ্গত, গরুড় পুরাণ অনুসারে অবিবাহিত জীবনকে অসম্পূর্ণ জীবন হিসেবে বিবেচনা করা হয়। গরুড় পুরাণ অনুসারে এই ধরনের আত্মার শান্তি কামনার জন্য বিশেষ নিয়মও নির্ধারিত রয়েছে। অকাল মৃত্যু হলে নারায়ণ বলির আচার মেনে পুজো করতে হয়, তবেই আত্মা শান্তি পাবে, মুক্তি ঘটবে তার। হিন্দু ধর্মে মৃত্যু কখনো শেষ নয়, বরং এক দীর্ঘ যাত্রার মধ্যবর্তী স্তর। জন্ম যেমন একটি আত্মার আগমন, মৃত্যু তেমনই আর এক রূপান্তর। এই রূপান্তরের সময় আত্মা যেন অশান্ত, অতৃপ্ত বা দিশেহারা না হয়, সেই কারণেই শাস্ত্রের শ্রাদ্ধ, পিণ্ডদান ও শান্তিকর্মের এত গুরুত্ব। গরুড় পুরাণে বারবার বলা হয়েছে, জীবিতদের কর্তব্য শুধুমাত্র শোক প্রকাশ নয়, বরং বিদেহ আত্মার মুক্তির পথ প্রশস্ত করা। কিন্তু সমাজ ও বাস্তব জীবনে এমন বহু পরিস্থিতি আসে, যেখানে এই শাস্ত্রীয় দায়িত্ব নিয়ে প্রশ্ন জাগে, যদি সন্তান না থাকে? যদি পুত্র পিতার আগেই মারা যায়? যদি কেউ অবিবাহিত অবস্থায় পৃথিবী ছেড়ে চলে যান, তখন কে নেবে এই দায়িত্ব? শাস্ত্র কখনো জীবনকে একরৈখিক ধরে নেয়নি। তাই প্রতিটি জটিল অবস্থার জন্যই সেখানে ব্যাখ্যা ও নির্দেশ রয়েছে। পুত্রের হাতে পিণ্ডদান, এই ধারণা বহু প্রাচীন। কারণ সন্তান শুধু রক্তের উত্তরাধিকার নয়, ধর্মীয় উত্তরাধিকারও বহন করে। বাবা মায়ের ঋণ শোধ করার অন্যতম উপায় হল তাদের শ্রাদ্ধ ও তর্পণ।
সেই কারণেই বলা হয়, পুত্র সন্তানের মাধ্যমে পিতৃঋণ মোচন সম্ভব। তবে এই বক্তব্যের অর্থ কখনোই এমন নয় যে পুত্র না থাকলে আত্মা মুক্তি পাবে না। শাস্ত্র এখানে বিকল্প পথ দেখিয়েছে। গরুড় পুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে, যদি জ্যেষ্ঠ পুত্র উপস্থিত থাকেন, তিনিই প্রধান কর্তা। কিন্তু পুত্র না থাকলে কন্যাও সেই দায়িত্ব পালন করতে পারেন। আজকের সমাজে এই বিষয়টি নিয়ে নানা বিতর্ক থাকলেও শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গি বেশ উদার। কন্যা সন্তান কখনো ধর্মকর্মের অযোগ্য নন। পিতা মাতার প্রতি তার দায়িত্বও সমান। পিণ্ডদান মূলত ভক্তি ও সংকল্পের বিষয়, লিঙ্গের নয়। তবে আরও জটিল প্রশ্ন আসে তখন, যখন কোনো ব্যক্তি সম্পূর্ণ নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করেন। বিয়ে হয়নি অথবা বিয়ে হলেও সন্তান হয়নি। এই পরিস্থিতিতে অনেকেই মনে করেন তার আত্মা বুঝি অনাথ হয়ে পড়ে। কিন্তু গরুড় পুরাণ সেই আশঙ্কা দূর করেছে। সেখানে বলা হয়েছে, রক্তের সম্পর্কই একমাত্র সম্পর্ক নয়। পারিবারিক বন্ধন, আত্মীয়তা, এমনকি ধর্মীয় কর্তব্যবোধ আত্মার মুক্তির পথে সহায়ক হতে পারে। নিঃসন্তান ব্যক্তির ক্ষেত্রে দায়িত্ব এসে পড়ে তার নিকট আত্মীয়দের উপর। ভাই, দাদা, তাদের সন্তান, অর্থাৎ ভ্রাতৃবংশ, এই দায়িত্ব পালন করতে পারেন। কারণ একই বংশধারার মধ্যে পিণ্ডদান হলে তা আত্মার কাছে পৌঁছায়। এমনকি ভাই না থাকলে পিতৃকুলের অন্য কোনো যোগ্য সদস্য এই কাজ করতে পারেন। এখানে যোগ্যতা বলতে বোঝানো হয়েছে, যিনি শ্রদ্ধা ও নিয়ম মেনে এই আচার সম্পন্ন করবেন। মানুষের জীবনে আর এক বেদনাদায়ক পরিস্থিতি হল পিতার আগেই পুত্রের মৃত্যু। স্বাভাবিক ধারায় সন্তান বাবা মায়ের শ্রাদ্ধ করবে, কিন্তু এখানে সেই নিয়ম উল্টে যায়। শাস্ত্র বলে, যদি কোনো পুত্র পিতার জীবদ্দশায় মারা যান, তবে তার পারলৌকিক ক্রিয়ার দায়িত্ব পিতার। কারণ জন্মের ঋণ তখনও পুত্রের উপর বর্তায়। বাবা তখন শুধু অভিভাবক নন, ধর্মীয় কর্তা হিসেবেও দায়িত্ব নেন। এটি অত্যন্ত হৃদয়বিদারক হলেও শাস্ত্রীয় দৃষ্টিতে তা অস্বাভাবিক নয়। আরও কঠিন হয় পরিস্থিতি, যখন কোনো অবিবাহিত ব্যক্তি মারা যান এবং তার বাবা মাও আর জীবিত নেই। তখন প্রশ্ন ওঠে, কে করবে তার শ্রাদ্ধ? শাস্ত্র এখানে মানবিক সমাধান দিয়েছে। পরিবারের অন্য কোনো নিকট সদস্য, কাকা, জ্যাঠা, ভাই, বোন, এমনকি ভাগ্নে বা ভ্রাতুষ্পুত্র এই দায়িত্ব নিতে পারেন। মূল কথা হল, আত্মাকে যেন অবহেলায় ফেলে রাখা না হয়। গরুড় পুরাণে অবিবাহিত জীবনকে অসম্পূর্ণ বলা হয়েছে, এই বক্তব্য অনেক সময় ভুলভাবে ব্যাখ্যা করা হয়। এর অর্থ এই নয় যে অবিবাহিত ব্যক্তি পাপী বা অযোগ্য, বরং শাস্ত্র এখানে সংসার ও বংশধারার ধারাবাহিকতার কথা বলেছে। কারণ বিবাহ ও সন্তান সমাজ ও ধর্মীয় কাঠামোর ধারক। তবে যারা নানা কারণে বিবাহ করতে পারেননি, তাদের আত্মার শান্তির জন্য বিশেষ নিয়ম নির্ধারিত রয়েছে। এটাই শাস্ত্রের করুণাময় দিক।
অকাল মৃত্যু হলে বা অসম্পূর্ণ জীবনের ক্ষেত্রে নারায়ণ বলির বিধান দেওয়া হয়েছে। নারায়ণ বলি কোনো সাধারণ আচার নয়। এটি বিশেষভাবে সেই আত্মার জন্য করা হয়, যারা হঠাৎ মৃত্যু বরণ করেছেন, যাদের ইচ্ছা বা কর্তব্য অসম্পূর্ণ রয়ে গেছে। বিশ্বাস করা হয়, এই পুজোর মাধ্যমে আত্মা বিষ্ণুর শরণাপন্ন হয় এবং সংসারের বন্ধন থেকে মুক্তি পায়। এই সব নিয়মের গভীরে গেলে দেখা যায়, গরুড় পুরাণ আসলে ভয় নয়, দায়িত্ববোধ শেখায়। মৃত্যু মানেই আতঙ্ক নয়, বরং জীবিতদের কর্তব্য স্মরণ করিয়ে দেওয়া। আত্মা মুক্তি পায় তখনই, যখন তার জন্য কেউ স্মরণ করে, শ্রদ্ধা জানায়, তার নাম করে পিণ্ড দেয়। সম্পর্ক শুধুমাত্র জৈবিক নয়, মানসিক ও ধর্মীয়। আজকের সমাজে অনেকেই একাকী জীবন বেছে নিচ্ছেন। সন্তান না থাকার সিদ্ধান্ত অনেকের সচেতন পছন্দ। এই বাস্তবতায় শাস্ত্রের এই ব্যাখ্যাগুলি নতুন করে প্রাসঙ্গিক হয়ে ওঠে। কারণ গরুড় পুরাণ বলে, কেউ একা নয়। যদি ভক্তি থাকে, যদি কর্তব্যবোধ থাকে, তবে আত্মার মুক্তির পথ কখনো বন্ধ হয় না। সবশেষে বলা যায়, শ্রাদ্ধ বা পিণ্ডদান কোনো যান্ত্রিক আচার নয়। এটি ভালোবাসা, স্মৃতি ও দায়িত্বের প্রকাশ। কে করবে, এই প্রশ্নের থেকেও বড় প্রশ্ন হল, কেউ করবে তো? গরুড় পুরাণ সেই আশ্বাসই দেয়, যতক্ষণ মানবিকতা ও ধর্মবোধ বেঁচে আছে, ততক্ষণ কোনো আত্মাই অবহেলিত হবে না।